এই পবিত্র কোরআন থেকে ছাব্বিশটা আয়াত বাতিল করে দিতে হবে। আমরা রাজি আছি গো? একটু কথা বলি, রাজি আছি? আমি সেই ছাব্বিশটা আয়াত কোন কটা সেটুক বলবো। দুই নাম্বার বক্তব্য আমি করবো আপনাদের সামনে। আপনারা জানেন বিগত কদিন ধরেই বিভিন্ন মিডিয়া, বিভিন্ন পত্রপত্রিকার মারফতে আমরা আপনারা জানছেন যে ভারতবর্ষে বেশ কিছু মসজিদ মসজিদগুলো নাকি ভেঙ্গে মুসলমানেরা একসময় মন্দির থেকে বানিয়েছে মসজিদ। এটা কি সত্য কথা রে ভাই? একটু জোরে চিৎকার করে বলে, এটা কি সত্যি কথা? ভারতবর্ষে আমি মঞ্চে দাঁড়িয়ে আজ আটটার নাম বলবো। আমরা জানি বাবরি মসজিদ শহীদ হয়ে গেছে, সেখানে রাম মন্দির হয়ে গেছে। গত বছরে, এই বছরেরই জানুয়ারি মাসের, গত মাসের জানুয়ারি তারিখে উদ্বোধনী করে বিশাল মন্দির আমরা দেখলাম। তো এখনো আটখানা মসজিদ সুপ্রিম কোর্টে ঝুলিয়েছে, যে মসজিদগুলোর কথা আমি আপনাদের সামনে একটু বলবো। আর একটি বিষয় আমি বলবো আপনাদের। আজ এই মাদ্রাসার জালসা, এই মাদ্রাসায় জালসা এসে যতগুলো কথা আমি আপনাদের সামনে বললাম, আমি এটা আপনাদের জানাতে চাই, সারা পৃথিবীর লোক যদি এক হয়ে পবিত্র কোরআনের বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, বিন্দু পরিমাণ কি কোনো ক্ষতি হবে ভাই? ইসলামের বিন্দু পরিমাণ ক্ষতি হবে গো? কথা বলি, বিন্দু পরিমাণ ক্ষতি হবে? হবে না। ক্ষতি যে হবে না, আন্তর্জাতিক লেভেলে আজ যে মিডিয়ার জগৎ, এই মিডিয়ার জগতে সবচাইতে যারা বিশ্ব সুন্দরী, বিশ্ব গায়িকা, বিশ্ব, এরা আজ ইসলাম কবুল করছে। দুটো একটা লোকের হয়তো আমি বলবো, আর একবার জোরে বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধু, আমার ভাইরা, এবার আমি কোরআন প্রসঙ্গে, মাদ্রাসা বলে কোরআন প্রসঙ্গে চলে যাই। আমার ভাই সাহেব, আমার বন্ধুরা, আপনাদের স্মরণে আছে কি মনে নেই? আমার ভাই সাহেব, আপনারা জানেন দু হাজার একুশ সালের নয় এপ্রিল দিল্লির সুপ্রিম কোর্টে একটা কেস করেছিল। কেসটা ছিল পবিত্র কোরআনের ছাব্বিশটা আয়াত বাতিল করতে হবে। কেস কারক আমরা জানি যে কেস যিনি করেছিলেন তিনি পৃথিবী বিখ্যাত হতে চেয়েছিলেন। আমরা সেটাও জানি যে পৃথিবী বিখ্যাত হবার জন্য নানান চেষ্টা করেছে ওয়াসিম রেজভী। দু হাজার একুশে নয় এপ্রিল যখন কেস করলেন সুপ্রিম কোর্টে, বারোই এপ্রিল এই কেসের শুনানি শুরু হলো। আয়াতগুলো কোনগুলো কোনগুলো, আবার তার সুপ্রিম কোর্টে যে আয়াতগুলো নিয়ে কেস করেছে তার টোটাল কপিটা আমার হাতে আছে। কারণ আমি আগেই বলেছি, আপনারাও মিডিয়ার যুগ, প্রিন্ট মিডিয়ার যুগ, সমস্ত কিছু ইলেকট্রনিক মিডিয়ার যুগ, সেই হিসাবে আপনি যখন তখন আপনি পেতে পারেন সমস্ত তথ্য, কোনো অসুবিধা নাই। এই পবিত্র কোরআনের এখানে ছাব্বিশটা আয়াত, তার এই ছাব্বিশটা আয়াত তিনি বলতে চেয়েছেন ছাব্বিশটা আয়াত নাকি পৃথিবীর মানুষকে অশান্তি করে তুলবে, তাই ছাব্বিশটা আয়াত বাতিল করে দিতে হবে। আমরা কি বাতিলের পক্ষে ভাই?
কোরআন বলছে লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। সেই পবিত্র কোরআন শরীফের সূরা আনফালের তিনটি আয়াত, আয়াত নাম্বার বারো, আয়াত নাম্বার পঁয়ষট্টি আর আয়াত নাম্বার উনসত্তর। সূরা মায়েদার চোদ্দ, তেত্রিশ, একান্ন, সাতান্ন নম্বর আয়াত, সূরা তোবার পাঁচ নম্বর, চব্বিশ নম্বর, আঠাশ নম্বর, উনত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, একশো এগারো, একশো তেইশ, মোট আটটা আয়াত সূরা তোবা থেকে। সূরা নিসার ছাপান্ন, একশো এক, সূরা আহজাবের একষট্টি, আম্বিয়া, সাজদা, ফাতাহ, তাহরিম, হামিম, সাজদার একটা একটা করে টোটাল ছাব্বিশটা আয়াতকে সুপ্রিম কোর্টে ওয়াসিম রেজভি লিখিত এই লিখিতভাবে আবেদন করলেন, এই কোরআন শরীফের আয়াতগুলো দেশে শান্তি বিঘ্ন ঘটাবে, তাই আয়াতগুলোকে বাদ দিতে হবে। মহামান্য আদালত বারো তারিখে ওয়াসিম রেজভির পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলেন। একবার আলহামদুলিল্লাহ বলবেন না? সুপ্রিম কোর্ট বললেন পবিত্র কোরআন, গীতা, মহাভারত, ত্রিপিটক, রামায়ণ কোন ধর্মীয় কিতাবের ওপরে কেস চলতে পারে না, তাই আপনি কোরআন শরীফের ওপরে কেস করে অন্যায় করেছেন, তাই আদালত আপনাকে পঞ্চাশ হাজার টাকার জরিমানা ঘোষণা করলো। ওয়াসিম রেজভি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবার পর বাইরে এসে সংঘ পরিবারের সঙ্গে মিলিত হলেন। হবার পরে দু হাজার একুশ সালে ছয় ডিসেম্বর বাবরি ভাঙ্গার দিনে তিনার নাম ওয়াসিম রেজভিকে পরিবর্তন করে জিতেন্দ্রনাথ ত্যাগী নাম নিয়ে তিনি মুসলিম থেকে অমুসলমান হলেন। পৃথিবী বিখ্যাত ইতিহাস আজ বলছে, সালমান রুশদি থেকে শুরু করে পৃথিবীর যারা রসুলকে গাল দিয়ে বই লিখেছেন, যারা রসুলকে কটূক্তি করেছেন, যারা দিনের পর দিন রসুলের অবমাননা করেছেন, কেউ পায়খানা ঘরে পায়খানা খেতে খেতে মৃত্যুবরণ করেছেন, কেউ পানিতে ডুবে, যেমন ফেরাউন পানিতে ডুবে সে পানি খেতে খেতে মারা মারা গেছে, সেই দিন নমরুদ আগুনের তাপে মশার কামড়ে তাকে সেই দিন তাকে দুনিয়া থেকে জুতোর বাড়ি খেতে খেতে মৃত্যুবরণ করতে হয়েছে। সেই হিসাবে পৃথিবীতে কোনোদিন ইসলামকে আঘাত এনে কেউ বেঁচে থাকতে পারেনি। আমরা ভারতের এক প্রান্তর থেকে পশ্চিম বাংলার আমি নওজোয়ান হাবিবুর রহমান, আমরা পরিষ্কার বলতে চাই, আমরা সেই জাতির উত্তরসূরি, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমির হামজার উত্তরসূরি, হযরত আলীর উত্তরসূরি, যাদের সূর্যে বীর্যে পৃথিবী আলোকিত হয়ে উঠেছিল, যাদের নেতৃত্বে পৃথিবী শান্তি পেয়েছিল, যাদের নেতৃত্বে সারা পৃথিবীতে আমান এবং দিন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জাতির উত্তরসূরি আমরা। আমরা মরণে ভয় পাই না, এই সব অসীম রেজভি কেন? পৃথিবীতে এইরকম লোক যতদিন থাকবে আমরা তার তীব্র বিরোধিতা করব এবং আমরা কোর্টকে বলবো এইরকম লোকের শুধু পঞ্চাশ হাজার টাকা জরিমানা নয়, তাকে দিনের পর দিন সেই তেহার জেলে তাকে দ্বীপান্তরে বসবাস করার যদি আইন থাকে, আইন দিয়ে কঠিনতম শাস্তি দেওয়ার দরকার এরকম নাফরমানদের। আমার বন্ধু, আমার ভাইরা, সেই হিসাবে আজ এ কথা বলার প্রাসঙ্গিক কিছু কথা বলি। এত কিছু করার পরেও কোরআনের মর্যাদা কমানো যাবে না, যাবে ভাই? আজকেই বুঝিন এখানে পবিত্র কোরআনের হাফেজের পাগড়ি দেওয়া হলো, তাই না? সারা পৃথিবীতে একখানো কিতাব নাই যেটা সম্পূর্ণ কোনো মানুষ মুখস্থ করে রাখতে পারে, কিন্তু এই যে পবিত্র কোরআন দেখছেন, এই পবিত্র কোরআন শরীফ, এই পবিত্র কোরআন শরীফ পৃথিবীর লাখো লাখো মানুষের হৃদয়ে রয়েছে। এই পবিত্র কোরআন শরীফ পৃথিবীর মানুষের কণ্ঠস্থ রয়েছে লাখো লাখো। সেসবে কোরআনকে পৃথিবী থেকে কোনোদিন শেষ করা যাবে না, কোনোদিনই সম্ভব নয়। সে আজ যাবতীয় আপনার প্রচেষ্টা করুক না কেন, সেসবে আমরা এই গভীর রাত্রিতে একবার অন্তর থেকে আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। মন থেকে বলি নারায়ে তাকবীর। করা যে যাবে না তার আমি দুটি একটা তথ্য সহকারে আমি আপনাদেরকে বলি। আমার ভাই সাহেব, এই আমার হাতে একটা প্রতিদিন আজকাল আনন্দবাজার ছাপানো একটা রিপোর্ট রয়েছে, ডেলি নিউজ কলম তার রিপোর্ট রয়েছে। এইখানে সুন্দর করে লেখা আছে, এইখানে সুন্দর করে লেখা আছে দেখুন, কোরআনের হাফেজ হলে, আমি তো আর নিজে নিজে বলছি না, কোরআনের হাফেজ হলে মিলবে মহাকাশ বিদ্যার স্কলারশিপ। কোরআনের হাফেজ হলেই তবে আকাশে যাবার সুযোগ হবে। একবার অন্তর থেকে বলবেন না আলহামদুলিল্লাহ? ভাই, আমি সুরে তারে বক্তব্য করতে একটু কম পারি, তবে আজকে একটু সামান্য চেষ্টা করবো। গভীর রাত, মায়েরা নাকি অনেক আছে। মা, আপনারা ভালো করে মন দিয়ে মন থেকে শুনুন যে পবিত্র কোরআন শরীফ কিয়ামত পর্যন্ত পরিবর্তন করা যাবে না। সেই হিসাবে আজ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কয়েক ডজন দেশ তারা বলছেন, আমি বলছি না। এই শুধু কোরআন নামাজ পড়ার সূরা না গো, এই পবিত্র কোরআন শরীফ একটা সূরা আছে, সূরার নাম সূরাতুল আকাশ। এই পবিত্র কোরআন একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূর্য। এই পবিত্র কোরআন একটা সূরা আছে, সূরাটার নাম হলো চাঁদ, সূরাতুল কামার। তাই আন্তর্জাতিক লেভেলের আকাশ বিদ্যা যারা নিয়ে গবেষণা করছেন তারা বলছেন, আমরা পড়েছিলাম, কি পড়েছিলাম? একে চন্দ্র, আমরা পড়েছিলাম একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নিত্য নয় নবগ্রহ, কিন্তু কোরআন বলছেন নটা গ্রহ নয়, নটা গ্রহ নয়, কোরআন বলে দিচ্ছে, কোরআন বলছে আহাদা সারা কাউকাবান।
এক নয় দুই নয়, তিনি কোরআন বলছেন এগারোটা গ্রহ আছে। মালয়েশিয়া বলছেন, ইন্দোনেশিয়া বলছেন, পৃথিবী বিখ্যাত যারা বৈজ্ঞানিক তারা বলছেন পবিত্র কোরআন আকাশ নিয়ে গবেষণা করেছেন, চন্দ্র নিয়ে গবেষণা করেছেন, সূর্য নিয়ে গবেষণা করেছেন, তারকারাজি নিয়ে গবেষণা করেছেন, গ্লাক্সি নিয়ে গবেষণা করেছেন, পল্টু নিয়ে গবেষণা করেছেন। সেই পবিত্র কোরআন শরীফে আজকে আধুনিক জগতের বৈজ্ঞানিকেরা বলছেন আকাশ থেকে জমিনে খোলা আকাশের নিচে একখান কিতাব আছে, যেই কিতাবটির নাম হল আল কোরআন। এই পবিত্র আল কোরআনে একমাত্র বেশি বেশি আকাশ নিয়ে গবেষণা করেছেন। তাই আমার দেশে কেউ যদি আকাশ নিয়ে গবেষণা করতে চান, চন্দ্র নিয়ে গবেষণা করতে চান, সূর্য নিয়ে গবেষণা করতে চান, তারকারাজি নিয়ে গবেষণা করতে চান, তাহলে সর্বপ্রথম তাকে পবিত্র আল কোরআন শরীফের হাফেজ হতে হবে। একবার কি বলা যায় না আলহামদুলিল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধু, আমার ভাই, আজ ঘটনা। আর একটি কথা আমি আপনাদের শোনাই। আজ সাধারণ জনগণ, আজ সাধারণ জনগণ তিনারা কোরআন শরীফকে শুধুমাত্র সূরা নামাজ পড়ার সূরা মনে করেন। কিন্তু আমার বন্ধুরা, একটা ফ্রান্সের রিপোর্ট আমি আপনাদের বলি। এইখানে লেখা আছে দেখুন, ফ্রান্সের কলেজে প্রথম কোরআনের ওপর বিশেষ বিভাগ। আমরা কলকাতা ইউনিভার্সিটির আমি ছাত্র, দীর্ঘদিন আলিয়া মাদ্রাসার ছাত্রদের নিয়ে আন্দোলন করেছি, একাধিকবার লকআপে থেকেছি। তবু আমরা বলেছি পুলিশের লাঠি বেতের কাঠি মানছি না, মানব না। গোটা কলকাতা শহর উত্তাল করেছি, রাজপথ মাথার রক্তে রক্তাক্ত হয়েছে, একাধিক ছাত্র বন্ধু আমার কর্মীরা হাসপাতালে ভর্তি হয়েছে, পুলিশের লাঠি খেয়েছি, কাদানি গ্যাস খেয়েছি, তবু কিন্তু দমিনি, তারপরেও কিন্তু পারিনি। কারণ আপনারা নিশ্চয় জানেন আমরা এমপি এমএলএ মন্ত্রী নয়, আপনার মতো আমি একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষের যত দৌড় গোড়ায় কথা পৌঁছায় তার বেশি এর কিছু নাই। আজ ফ্রান্স বলছেন, ফ্রান্স বলছেন পৃথিবীতে কোনো ছাত্র, আজ যারা ছাত্র রয়েছে ওই ছাত্রদের যে আদর্শগত যে আজকে চরিত্র ত্রুটি রয়েছে, একমাত্র ছাত্রদের আদর্শে আদর্শিত করে গড়ে তুলতে পারে পবিত্র কোরআন। তাই ফ্রান্সের সরকার তাদের প্রতিটি কলেজে কোরআনের ওপর একটা বিশেষ বিভাগ চালু করেছে। আমরা আর একবার বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি নারায়ে আমার বন্ধু, আমার ভাইরা, এই করে যদি আমি সারা রাত্রি কাটিয়ে দিই তো আপনার পবিত্র কোরআনের মর্যাদা এবং পবিত্র কোরআন শরীফের যে আপনার আ ইতিহাস এ বলে শেষ করা যাবে না। সেসবে আর আমি দুটো একটা আপনাদের কাছে বলি। আমার ভাই সাহেব, আমার বন্ধুরা, আর একটি কথা এখানে দেখুন, এইখানেই লেখা আছে, সুন্দর করে দেখুন যে মোহাম্মদ মুস্তাফা সাল্লামার জামানার লেখা কোরআন প্রদর্শনী বার্লিন বার্লিন লাইব্রেরিতে। মোহাম্মদ মুস্তফা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন প্রদর্শনী বার্লিন লাইব্রেরিতে। একবার আলহামদুলিল্লাহ বলবেন না? জার্মান বলে একটা দেশ আছে, সেই দেশে বার্লিন বলে একটা শহর আছে, সেই শহর একটা পুরাতন লাইব্রেরিতে একটা জ্ঞান পিপাসু পড়া স্টুডেন্ট, ছাত্র, গবেষক, তিনি পুরাতন বই খুঁজছেন। হঠাৎ করে পাতা উল্টাতে, বই উল্টাতে দেখছেন একটা কেমন যেন চটচটে চিট ধরা একটা কেমন একটা হিজিবিজি কোরআনের পাতার মতো লেখা কিছু কাগজ। এই কাগজগুলো বের করিলেন। সেখান থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের হেড অফ the department, এখানে সুন্দর করে লেখা আছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের হেড অফ the department নিয়ে গেলেন। একবার আলহামদুলিল্লাহ বলবেন না গো ভাই? মন থেকে বলি আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তিনি মানুষকে অবাক করে বলেছিলেন, সেই দিন মহান মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলমান যাদেরকে নবী বলে মানেন, যাকে শেষ নবী বলে পাইগম্বর বলে স্বীকার করেন, ওদের মধ্যে একজন ভদ্রলোক এসেছিলেন, তার নাম মোহাম্মদ মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই ভদ্রলোকের অনেক সাথী, সঙ্গী, বন্ধু, যাকে আমরা আরবি ভাষায় সাহাবা বলি, সাহাবা বলি, ওই সাহাবা সাথী তাদের মধ্যে সাতজন ছিলেন যারা উটের ঘাড়ের চামড়ায় ওই পবিত্র কোরআন শরীফ স্বহস্তে লিখে রেখেছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের হেড অফ the department জানিয়েছেন যে আজকের যেই কাগজের কোরআন আর চোদ্দশো বছর পূর্বে ওই পবিত্র উটের ঘাড়ের চামড়ায় যে কোরআন লেখা, আজকের প্রত্যেকটা কোরআনের পাতায় হুবহু মিল আছে। একবার কি বলতে পারি না আমরা আলহামদুলিল্লাহ? নারায়ে তাকবীর। আমার বন্ধু, আমার ভাইরা, আমার কোরআন প্রসঙ্গে এ শেষ করার আগে আর একটা তথ্য দিই।